আবারও এই ভাই দশ যাও যাও ভেতরে যাও মনে আছে লাভি বলেছিল গোলাম বিক্রেতাদের সরাইখানার কাছে ওকে পাওয়া যাবে হ্যাঁ মনে আছে সরাইখানা তো ওইদিকে তাই না চল চল দেখি

চিন্তা করো না তার খবর আমার কাছে আছে সব পরে বলবো আগে বলো তোমরা কেমন আছো আব্বাজান কেমন আছে আব্বাজান এই পত্রটি আজিজে মিশরকে দিয়েছেন বেনিয়ামেনকে মুক্ত করার জন্য অনুরোধ করেছেন এই পত্রটি যেভাবেই হোক আজিজে মিশরের কাছে পৌঁছাতে হবে অবশ্যই আজি যে মিশরের কাছে পৌঁছাতে হবে আপনি এখানেই থাকুন আমরা ফিরে আসছি আমাদের আবার ভুলে যেও না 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 নয় এখন শাহজাদার মতন জীবন কাটাচ্ছে এমনকি আজিজে মিশর তাকে চোখের মনি করে আশ্রয় দিয়েছে মেহমানদারি করছে শাহজাদার না চোখের মনি করে রেখেছে তুমি নিজে চোখে দেখেছো হ্যাঁ হ্যাঁ আমি নিজের চোখে দেখেছি সব জায়গাতেই তার সাথে নিয়ে যায় বুঝলে তার মানে সেই ইউজার সিফের বিশেষ গুলাম তাই না আমি বলছি বেনিয়ামিন শাহজাদার মতো জীবন যাপন করছে আর তুমি বলছো সে বিশেষ গোলাম আমি দেখছি তার ভাইয়ের মতো সৌভাগ্যের মোহরানার অধিকার বেনিয়ামিন আজিজে মিশরকে এমন ভাবে আকৃষ্ট করেছে যে সে এক মুহূর্তের জন্য তাকে আলাদা করে না এসো আমরা আজিজে মিশরের সঙ্গে দেখা করতে আমরা আমাদের আব্বা জানের কাছ থেকে পত্র এনেছি অনুমতি দিন প্রবেশ করব তোমাদের এখানেই অপেক্ষা করতে হবে আমি জনাব হরেন হবে সঙ্গে কথা বলে আসছি কারণ তোমাদের রাজমহলে প্রবেশ করার অনুমতি নেই জনাব একটু কথা ছিল আবার দেখছি তোমরা কি চাও এখানে আজিজ এ মিশার জানাব ইউজার সাথে দেখা করতে চাই আমাদের আব্বা জানের কাছ থেকে একটা পত্র এনেছি ধারণা করেছিলাম তোমাদের ভাই যে পাপ করেছে তাতে টেবসে ফিরে আসার মুখ আর তোমাদের থাকবে না আচ্ছা ঠিক আছে আমার সঙ্গে এসো চলো যাই চলো যাই মাথা তোল বলো কি চাও যদিও আমরা আমাদের ভাইয়ের ভুলের কারণে খুবই লজ্জিত কিন্তু আজিজে মিশরের মহানুভবতার কথা ভেবে আমাদের নিঃস্ব হাতগুলো তার সামনে তুলে ধরতে বাধ্য হয়েছে। কেনানে এখনো দুর্ভিক্ষের মাতাম চলছে আমাদের কাছে কোনো দেবন নেই কম কিনবার জন্য কোনো ধরনের নেই আর্থিক পুঁজি খুবই কম শুধুমাত্র কিছু চামড়া ও পশুর লোম দিয়ে তৈরি সুতো এনেছি জানি এগুলো খুবই মূল্যহীন দয়া করে মিশর আমাদের এই অল্প পরিমাণ মালের বিনিময়ে বছর বন ইসরায়েলের গোত্রকে আপনি নাজাদ দেবেন জনাব খুব ভালো কথা আদেশ করছি যেন এই দফায় তোমাদেরকে গম দিয়ে দেয়া হয় কিন্তু এর পরের দফায় তোমাদেরকে কিন্তু পুরো মূল্যই পরিশোধ করতে হবে শুক্রিয়া খোদা তালা আজিজে মিশরের ছায়া আমাদের উপর সবসময় জারি রাখুক আরেকটি তাগাত রয়েছে আশা করছি আজিজে মিশো সেটি কবুল করবেন বলো শুনছি আশা করছি বেনিয়ামিনের বিষয়ে আর কিছু বলবে না সেই রকমই কিছু অক্ষমদের পক্ষ থেকে অনুরোধ করছি তাকে যেন আমাদের সাথে যেতে দেওয়া হয় আমার আব্বাজান তার বিরহ সহ্য করতে পারছেন না তার অবস্থা ভালো আছে তাকে দেখে তো কোনোভাবেই গোলাম মনে হচ্ছে না আব্বা পত্র কোথায় আমাদের অন্ধ পিতা অশ্রুসিক্ত নয়নে আজিজে মিশারের কাছে পত্রটা লিখেছেন যদি আপনি দয়া করে পড়ে দেখেন রুধামুল আল্লাহর বান্দা ইয়াকুব আজিজে যে মিশর ইউজার্সিফ বরাবর লিখছি মহান খোদা রেসালাত ও নবুয়াত প্রাপ্ত অভিজাত পরিবার বর্গের উপরে দুঃখ বেদনা ও বালা মুসিবত নাজিল করে তাদেরকে তিনি পরীক্ষা করেন আমার দাদা যান হজরত ইব্রাহিমকে নমরুদের আগুনে তিনি পরীক্ষা করেছেন এছাড়াও আমার চাচা যান হজরত ইসমাইল জাবিউল্লাহকে কোরবানির পরীক্ষা দিতে হয়েছে এবং আমাকেও আমার এমন এক পুত্রের বিচ্ছেদে আক্রান্ত করেছেন যে কিনা আমার চোখের মনি ও কল্পের শক্তি ছিল একদা তার ভাইরা তাকে মরুভূমিতে নিয়ে গেল কিন্তু শুধু রক্ত মাখা জামা নিয়ে ফিরে এলো ইউসুফের মায়ের গর্ভে আরও একটি সন্তান জন্মেছিল আমি তার শরীর থেকে বিচ্ছেদে যে আমার কলবের ছিল তার ভাইরা তাকে আপনার কাছে নিয়ে গেছে কিন্তু ফিরিয়ে আনেনি আপনি তাকে চুরির অপরাধে গোলাম হিসেবে গ্রহণ করেছেন নিঃসন্দেহ আহলে বেত ও রেসালাতের সঙ্গে সম্পদের কোনো সম্পর্ক নেই পরিশেষে শুধু বলতে চাই যে পুত্রদয়ের বিচ্ছেদে না আমার শরীরে কোনো শক্তি সামর্থ্য রয়েছে না আমার চোখে নোর অবশিষ্ট রয়েছে আপনার কাছে শুধু একটি অনুরোধ বন্দি ছেলেটিকে তার বৃদ্ধ বাবার কোলে ফিরিয়ে দেবেন এর বিনিময়ে খোদাতলার দরবারে আপনার কল্যাণে দোয়া করব। আর যদি এটি ভিন্ন অন্য কিছু করেন এবং এই দুঃখ কষ্ট বহনকারী প্রতি অনুগ্রহ না করেন তবে আমার কলিজাছের চিৎকারে আপনার সপ্ত স্তরের চামড়াও জ্বলে পুড়ে ছাড়খার হয়ে যাবে এবং এই অগ্নিস্ফুলিঙ্গ প্রতিরোধে আপনার কোনো শক্তি কাজে আসবে না খোদার বান্দা এ আকু তোমাদের জন্য তোমরা কি জানো তোমাদের পিতা তোমাদেরই ভুলের কারণে কত দুঃখ বেদনা বহন করে চলেছে আমার মনে হয় আদিত্য মিশরের চেহেনে আমাদের সম্পর্কে খারাপ ধারণা পোষণ করছেন আমরা আমাদের ভাই এবং আব্বাজানের সাথে কোনো রূপ অন্যায় করিনি সনদ কি এনেছ তাহলে তোমরা কোনো পাপ কাজে লিপ্ত হওনি ঠিক তো আমরা হাকিকত ছাড়া কোনো বিষয় অবতরণ করিনি বিশ্বাস রাখুন ঠিক আছে আমরা কেনানের দশ ভাই নিজেদের গোলাম ইউসুফকে মালিক জারের কাছে দশ বিক্রয় করলাম শর্ত সমূহ হচ্ছে তাকে মিশরে নিয়ে যেতে হবে। অথবা দূরের কোনো দেশে নিয়ে যেতে হবে যাতে সে কোনোভাবে কেনানে ফিরে না আসতে পারে ও শামুন এই সনদে স্বাক্ষর করেছে বেহাত এটা শামুনের লেখা তো তোমাদের মধ্যে শামুনকে আমি শামুন আমার বাড়িতে একজন কানিস ছিল যার একজন পুত্র ছিল সে খুব ঝামেলা করতে তাই বাধ্য হয়ে মালেক নামে একজনের কাছে তাকে বিক্রি করেছিলাম আমরা তার অপকর্ম থেকে বাঁচার জন্য সে সেই সময় এটা করতে বাধ্য হয়েছিলাম এই সরবটা সেই সেই সময়ের হ্যাঁ সেই সময়ের বেনিয়ামিন এরা কি সত্যি বলছে না আমাদের কখনোই এই নাম ঠিকানার কোনো গোলাম ছিল না তোমরা এখনো মিথ্যা এই সনদ লেখাও আপনার কাছে কি করে এলো সনদটি ইউসুফের কাছ থেকে পেয়েছি যে ইউসুফকে কাফেলাদের কাছে তোমরা বিক্রি করেছিলে দেখতেই তো পাচ্ছ যে আমরা সব খবর রাখি আমরা বিশ্বাস করতে পারছি না আপনারা কোথা থেকে এত সবকিছু জানতে পারলেন এই পেয়ালা থেকে সব শুনেছি এই পেয়ালা নিশ্চয় চিনতে সেই পেয়ালা যা বেনিয়ামিনের বস্তার মধ্যে পাওয়া গিয়েছিল এই পেয়ালা আমার সঙ্গে কথা বলেছে এই পেয়ালা কথা বলে সে তার শব্দের মাধ্যমে আমাকে বলে দিয়েছে দেয়ালা বলছে যে ইউসুফকে তার ভাইরা প্রচুর নির্যাতন করেছে তার সাথে অমানবিক জুলুম করা হয়েছে কঠিন শর্ত দেয়া হয়েছে পেয়ালা বলছে যে তাকে হত্যার উদ্দেশ্য ছিল কিন্তু লাবি বাধা দিয়েছে ইউসুফকে কূপের মধ্যে ফেলে দেয়া হয়েছে আর পিতাকে গিয়ে বলা হয়েছে ইউসুফকে নেক রেখে ফেলেছে আমি সাক্ষী ছিলাম আমার ভাইয়েরা রক্তমাখা জামা নিয়ে এসে আমার আব্বাজানকে বলেছিল নেকড়ে নাকি তাকে খেয়ে ফেলেছে বেনিয়ামিন আপনাকে যেসব কথা বলেছে এসব কথার কোনো হাকিকত নেই এসব মিথ্যা কথা সব মিথ্যা আপনার পেয়ালা সত্যি বলছে আলী জনাব আমাদের করা অপরাধ গুলোই বর্ণনা করছে আপনি বলতে দিন আমরা শুনবো আমরা শুনব আলী জনাব যে কাফেলাবাসী তোমার ভাইকে উদ্ধার করেছে সেই কাফেলার কাছে তোমরা ইউসুফকে আঠারো দেড়হামে বিক্রয় করেছ তোমরা তোমাদের ভাইকে গোলাম করবার জন্য বিক্রয় করেছ সেও অনেকটা নিজের ইচ্ছায় চলে এসেছে কেননা সে জানত তাকে বেঁধে ফেললো এবং গোলামের জন্য মিশরে নিয়ে এলো অতঃপর তাকে মিশরের এক কৃতদাস বিক্রয় বাজারে বিক্রয় করে দেয়া হল আমি সেই মালিক যে কিনা ইউসুফকে কূপ থেকে বাইরে নিয়ে এসেছিল ইউসুফের আমাকে কি চিনতে আপনি অনুমতি দিলে বাকি কথাগুলো আমি বলতে চাই আলী পুতিফার আজ যে মিশর ইউসুফকে নিয়ে আসলেন এবং তার সহধর্মিনী জুলেখাকে হাদিয়া দিলেন ইউসুফ আপনার জন্য হাদিয়া ছিল হ্যাঁ আমি বছরের পর বছর ইউসুফের মালিক ছিলাম সে আমার রাজমহলেই বড় হতে লাগলো আমিও তোমাদের ন্যায় তার প্রতি জুনুম করলাম আমিও তার বিরুদ্ধে ষড়যন্ত্র করে তাকে হাজতে নিক্ষেপ করলাম পরম করুণাময় আমাকে ক্ষমা করুক এবং ইউসুফ বারো বছর অন্ধকার হাজতে বন্দী ছিল বছরের পর বছর নির্মম আঘাত সহ্য করেছে এবং পাথরের খনিতে পাথর ভেঙেছে ওই সময় মিশরের মালিক বাদশাহ অখন আতুন খোয়াব দেখলেন যার তাৎপর্য বিশ্লেষণ করতে গিয়ে সবাই ব্যর্থ হলেন আমি জানতাম জনাব ইউসুফ মহান খোয়াব বিশ্লেষণকারী কারণ হাজতে আমার খোয়াবের পূর্ণ ব্যাখ্যা করেছিলেন তিনি আমি জনাব অখনাতনের খোয়াবের কথা ইউসুফকে বললাম তিনি এই খোয়াবের সঠিক ব্যাখ্যা করলেন আর ইউসুফের খোয়াবের ব্যাখ্যা শুনে মহামান্য বাদশাহ তাকে হাজত থেকে আজাদ করে দিলেন ইউসুফ মিশরকে দুর্ভিক্ষের হাত থেকে রক্ষা করলেন ইউসুফ নবী এখন আমার স্বামী ও আফ্রাহিম আমাদের সন্তান তার মানে ইউসুফ তার মানে ইউসুফ এখন আজিজে মিশর

মহান খদাত যাকে বেছে নিয়েছিল আর তিনি যাকে নির্বাচিত করেন তাকে শুধুমাত্র একটু সবুর করতে হয় তো আমাদের মাথা আজ লজ্জায় অপমানে জর্জরিত এখন এখন আমাদের সঙ্গে কি করতে চাইছো ভাই ভাইয়ের সঙ্গে মেহরবানি আর দয়া ছাড়া আর কি বা করতে পারে আমরা তোমার ভাই ছিলাম তবে কিভাবে আমরা তোমার উপর এত জুলুম করতে পারলাম আমি সে অতীত ভুলে গিয়েছি আমি তো কূপের মধ্যে তোমাদেরকে ক্ষমা করে দিয়েছি কিন্তু আমি চাই না তুমি আমাদেরকে ক্ষমা করো আমরা তোমার প্রতি জুলুম করেছি ইউসুফ তুমি আমাদেরকে ক্ষমা করো না তোমার এই ক্ষমা আমাকে মেরে ফেলছে ইউসুফ এই ক্ষমা এই ক্ষমা আমাদের জন্য বড় শাস্তি যা তুমি প্রদান করছো তোমার খোদার দোহাই তোমার খোদার দোহাই ইউসুফ তুমি আমাদেরকে শাস্তি দাও আমি নিজেকে অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি অভিশাপ দিচ্ছি তোমার শাস্তি তোমার তোমার এই কিছুটা হলেও আমার গোলা মুছে দেবে তুমি আমাকে যেই শাস্তি দাও না কেন কোনো শাস্তি আমার জন্য কঠিন হবে না তুমি কি আসলে শাস্তি চাইছো লাবি হ্যাঁ আমি মাথা পেতে নেব ভাই যদি আমাকে শাস্তি না দাও আমার ওপর খোদার গজব নেমে আসবে আচ্ছা ঠিক আছে শাস্তি যখন চাও সামনে এসো মারো ইউসুফ तुम्हारोदर हाँ मारो <laughs> <laughs> আমি তোমার ভাইদের প্রতি ঘৃণা পোষণ করিনি কসম কসম তোমার জন্য শাস্তি যদি যদি ওই সমস্ত গুনার জন্য শাস্তি না পাই তবে ভয় হচ্ছে নিজের নামকে আমি কতল করে দেব। কতল করে দেব তোমার তোমার খোদার দোহাই সাজা দাও তোমার খোদার দোহাই আমাকে সাজা দাও ভাইরা তোমার প্রতি কি অত্যাচার করেছে আমি দেখেছি কিন্তু আমি প্রতিবাদ করিনি বছরের পর বছর নিশ্চুপ ছিলাম ছিলামের কাছে হাকিকত লুকিয়ে রেখেছি আমার শরীর বিচ্ছিন্ন করে ফেল বলো বলো তলোয়ার দিয়ে যেন আমার গুণার ভাত করে আমার আমার দেহকে ছিন্ন বিচ্ছিন্ন করে ফেলো শান্ত হও লাবি। ভাই আমার এখন পর্যন্ত বেশ কয়েকবার তোমাদের আমি মুখোমুখি হয়েছি খুব ইচ্ছে করেছে বুকে বুক মেলাই খুব ইচ্ছে করেছে তোমাদের বুকে টেনে নেই এবং বছরের পর বছর ধরে বয়ে চলা বিচ্ছেদ বিরোহের অবসান ঘটাই কিন্তু পারিনি মানে অনুমতি ছিল না অপেক্ষা করেছি তোমরা নিজে থেকে গুণা কবুল করে নেবে আমি আমার সকল অস্তিত্ব দিয়ে তোমাদেরকে ভালোবেসেছি সব সময় ভাই ওঠো আমি আমি অনুভব করছি খোদা কাজ যেন আমাকে ক্ষমা না করেন আমি ভাইদের লজ্জার কারণ হলাম এ খোদা দেখেছো জুলুম করেছিলাম আমি কুনা করেছি আমি আর ক্ষমা চাইছি ইউসুফ আমার মতো জুলুমকারীর কি ক্ষমা পাওয়া উচিত দেখেছি শিয়াউদা কত বড় মনের একজন মানুষকে আমরা কষ্ট দিয়েছি মেনিসাবু শোনো আমরা শুধুমাত্র তোমাকেই কষ্ট দেয়নি আব্বা যেন আমাদের কাছ থেকে অনেক কষ্ট পেয়েছে অনেক কঠিন সময় পার করেছে সে তার কাছে আমরা কি বলবো যদি তিনি আমাদের ক্ষমা না করেন আমরা কোথায় যাব আব্বা যেন তোমাদেরকে অবশ্যই ক্ষমা করবেন শুধুমাত্র তওবা করতে হবে